আসসালামু আলাইকুম, Shaki's Kitchen and vlogs সবাইকে স্বাগতম। চলে এলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজকের রেসিপি একদম সাধারণ মশারির ডাল ভুনা। এটা ব্যাচেলর কিংবা নতুন রাঁধুনিদের জন্য, আমি জানি এটা অনেকেই পারেন। তারপর আমি কি করে করি সেটা আজ আপনাদের সাথে শেয়ার করব। একদম সহজভাবে অল্প মশলায় অল্প সময়ে কি করে রান্না করা যায়, চলুন দেখে নিই এই ডাল ভুনা করতে আমাদের কি কি লাগছে। প্রথমে আমি ডালটাকে ধুয়ে নিয়েছি, সেটা আপনাদের সাথে শেয়ার করিনি। সরাসরি চলে এলাম চুলায়। চুলায় একটি প্যান বসিয়ে এখানে 3 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল অ্যাড করে দিয়ে দিলাম একটা তেজপাতা। এই তেজপাতার জন্য খুব সুন্দর একটি ফ্লেভার আসবে। দিয়ে দিলাম 2টা শুকনো মরিচ এবং সাথে অ্যাড করে দিলাম সামান্য জিরা, যে নর্মাল জিরাটা আমরা খাই সেই জিরা। তারপর অ্যাড করে দিলাম 2 টেবিল চামচ পরিমাণ কুচানো রসুন, 2 টেবিল চামচ পরিমাণ কুচানো পেঁয়াজ। সব কিছু খুব ভালো করে একসাথে মিডিয়াম আঁচে রেখে ভেজে নেব। সুন্দর একটা ফ্লেভার বের হওয়া পর্যন্ত এটাকে ভেজে নেব। এই সামান্য জিরার কারণে কিন্তু ডালে খুব ভালো একটি ফ্লেভার পাবেন। তারপর পেঁয়াজটা যখন নরম হয়ে আসবে ঠিক তখন এখানে অ্যাড করে দিব 1 চা চামচ পরিমাণ আদা রসুন বাটা। সাথে অ্যাড করে দিলাম হাফ চা চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া দিয়ে এটাকে ভালো করে একটু নেড়েচেড়ে মিশিয়ে নিব। তবে খেয়াল রাখতে হবে যাতে পুড়ে না যায়। চুলার আঁচটা অবশ্যই মিডিয়াম রেখে এই কাজটা করতে হবে। তারপর হাফ কাপ ডাল আমি আগে থেকে ধুয়ে নিয়েছিলাম। 10 থেকে 15 মিনিট আগে ডালটা ধুয়ে রেখে দিলে খুব তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। ধুয়ে রাখা এবং পানি ঝরিয়ে রাখা ডালটা দিয়ে খুব ভালো করে মশলার সাথে কষিয়ে নেব। 2 থেকে 3 মিনিট কষিয়ে নিলেই ডালটা ভালো করে কষানো হয়ে যাবে। আর এভাবে dal bhuna করলে কিন্তু খেতে ভালো লাগে। একবার অবশ্যই ট্রাই করে দেখবেন। নর্মাল ডাল রান্নার চেয়ে এভাবে dal ranna করলে ঝটপট হয়ে যায় এবং খেতেও ভালো লাগে। রুটি, পরোটা কিংবা সাদা ভাত যে কোনো কিছু দিয়ে এটা খেতে পারেন। দিয়ে দিলাম মিডিয়াম সাইজের টমেটো 3 থেকে 4টা, এখানে 4 টুকরা করে। টমেটোগুলো একটু ছোটো সাইজ ছিল, এর জন্য টমেটোর পরিমাণটা একটু বেশি দিয়েছি। টমেটোটা দিয়ে তারপর আবার এটাকে খুব ভালো করে কষিয়ে নেব। তারপর এখানে অ্যাড করে দিব 2 থেকে 2.5 কাপ পর্যন্ত পানি। অবশ্যই চেষ্টা করবেন এখানে গরম পানি ব্যবহার করতে, এতে করে ডালটা পানসে লাগবে না এবং খেতে একটু বেশি মজা হবে। সেজন্য এরকম ডাল কষানোর পর চেষ্টা করবেন কুসুম গরম পানি অথবা ফুটন্ত গরম পানিটা ব্যবহার করতে, এতে করে ডালটা রান্নাও খুব তাড়াতাড়ি হয়ে যায়। সব কিছু একসাথে ভালো করে মিশিয়ে ঢেকে দিব 10 থেকে 12 মিনিটের জন্য। এর মধ্যে দিয়ে দিলাম কাঁচামরিচ। কাঁচামরিচটা শুধুই ফ্লেভারের জন্য, এটা ঝাল বের হবে না, কারণ আমি কেটে দিইনি, আস্ত কাঁচামরিচ। দেখতে দেখতে ডাল রান্নাটা একদম কমপ্লিট হয়ে গিয়েছে। দেখুন মাশাআল্লাহ, দেখতে কতটা সুন্দর হয়েছে। লবণ দিতে ভুলে গিয়েছিলাম, এখন লবণটা অ্যাড করে দিলাম। আপনারা কষানোর সময় লবণটা অ্যাড করে দেবেন। আমি আর একটু টেস্ট বাড়ানোর জন্য অ্যাড করে দিলাম ধনিয়া পাতা। ধনিয়া পাতা দিলে আমার কাছে যে কোনো খাবার খেতে অসম্ভব টেস্টি হয়। আর অবশ্যই চেষ্টা করবেন এই ডাল ভুনাতে ধনিয়া পাতাটা অ্যাড করতে। যদি ধনিয়া পাতা না থাকে তাহলে এখানে আপনি জিরা গুঁড়া অ্যাড করে দিবেন, এতেও এর টেস্ট অনেক গুণ বেড়ে যায়। আলহামদুলিল্লাহ, ডালটা দেখতে যত সুন্দর হয়েছে খেতে কিন্তু তার চেয়েও বেশি মজার ছিল। নতুন রাঁধুনি অথবা যারা কখনো রান্না করেনি তারাও কিন্তু চাইলে এভাবে রান্না করে নিতে পারেন। আর ব্যাচেলর ভাই এবং বোনদের জন্য এটা একটা পারফেক্ট রান্না। গরম ভাতের সাথে এরকম একটা ডাল ভুনা হলে আর কোনো কিছুই লাগবে না খেতে। যেহেতু শুকনো মরিচ কাঁচা মরিচ আছে, এটা একটু মেখে খেলে অসম্ভব মজার এই ডাল ভুনা। রুটি পরোটার সাথেও কিন্তু সকালের নাস্তার সাথে আপনারা এই ডাল ভুনাটা একবার খেয়ে দেখতে পারেন কতটা মজার। আমি মাঝে মাঝে পরোটা দিয়ে খাই, আমার খুবই ভালো লাগে। আমার ছেলেরাও খুব পছন্দ করে এবং ভাতের সাথেও খেতে ভালো লাগে। এইরকম অনেক রান্না আমার চ্যানেলে আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আমি অবশ্যই ডিসক্রিপশন বক্সে কিছু লিঙ্ক অ্যাড করে দিব। যদি আমার আজকের এই সাধারণ ডাল ভুনা রেসিপিটি আপনাদের কাছে একটুও ভালো লেগে থাকে, please like, comments and share করে দিবেন, সাবস্ক্রাইব করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।